ঈদ আসে ঈদ যায় কুরবানি যায় আকিকা যায় বিয়ের অনুষ্ঠান যায় কত বড় বড় মুরগির রান আমরা খাই কত মিষ্টি পোলাও খাই ওরা কি খেয়ে বেঁচে আছে যে দেখবেন ওর আব্বা নাই সড়ক দুর্ঘটনায় মারা গেছে বাপমা নাই চাচা বাচ্চাটা দিয়ে আসছে তিনখানে আছে না নাই ওরা আদর করার কেউ নাই এতিমরা যে সমাজে কি সুবিধা বঞ্চিত এটা এতিম ছাড়া কেউ টের পাবে আপনি সুযোগ হলে যাবেন কিছু টাকা দিয়ে আসবেন মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার ঘরটারে জান্নাতি ঘর বানায় দিবে কে আপনার প্রথম কর্মসূচি ফা আমাল ইয়াতীমা ফালা খবরদার কখনো কোন দিন এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিষ্ণুবিરે বলার মাধ্যমে আমাদের সবাইকে আল্লাহ শিখালেন খবরদার ও আমাল ইয়াতীমা ফালা তাকহার এতিনকে তুচ্ছ জ্ঞান করো না এতিমরে এতিম বানালো কে তোমার বাবা মাকে বাঁচিয়ে রাখলো কে তুমিও সমাজের এতিম হিসেবে বেরে উঠতে পারতা চিৎকার করে বলেন ঠিক কি না

এক সাবি বললেন নাবি আমার হৃদয়টা বড় শক্ত কেমন করে হৃদয়কে নরম করব ট্যাবলেট দেন। বিশ্ব বললেন এক নাম্বার ট্যাবলেট এর হামিলিয়াতিম এতিমের প্রতি রহম করো অমসা র এতিমের মাথায় হাত বুলিয়ে দাও অতিকাম তো আমিকা তোমার খাবারগুলো গুলো এতিমের সাথে শেয়ার করো হৃদয়টা নরম করে দিবে কে এতিমের মাথায় হাত গুলাবে পারবেন এতিমের মাথায় হাত বুলায় দিলে আপনার নরম করে দিবে কে আল্লাহ হাত ধুলানোতে দূরের কথা এতিমের সম্পদ খাইয়া মাইরা সব শেষ ঠিক আল্লাযীনা ইয়া'কুলুনা মুয়ালাল ইতামা যুলমান ইননা মা ইয়া'কুলুনা ফী বুতুনহিম নারা ওয়া সাইয়াসলাউনা সাঈরা তুই এতিমের মাল খাস নাই তুই জাহান্নামের আগুন পেটে ভরেছিস এতিমের সম্পদ মেরে দেয় জুলুম করে সম্পদ খেয়ে ফেলে এরকম আসলে নাই তুমি এতিমের সম্পদ খাও নাই তুমি ওর সম্পদ আত্মসাত করো নাই তুমি জাহান নামের লাকড়ি পেটে ঢুকিয়ে খবরদার এতিমের সাথে ভালো আচরণ করেন এতিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে কথা বলে এজন্য প্রথম কর্মসূচি এতিমের সাথে খারাপ আচরণ করা যাবে সবার এতিম খানা আছে কোথায় সিংদুরিয়া আহা আহা এজন্য নবীরে বললেন নবী

আর শেষ হয়েছে জান্নাতে শেষ হয়েছে কোথায় আমাদের আসল বাড়ি কই কথা বলেন সিলাম কই আবার যাব কই ইনশাল্লাহ কবেন না আমাদের আদি পিতা আদি মাতা সেদিনা আদ আমার হাওয়া কই ছিলেন তো বাপ মা থাকবে যেখানে পোলা পান যাবে লাইস্তাবি আসহাবুল নার ও আসহাবুল জান্না আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন

একটি ঘর বানিয়ে দিও একটি মহাদিনে তোমার প্রতিবেশি করে নিও মালি তুমি জন্মতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও পড়ে না আমি আমরা এখানে যেমন একত্রিত হয়েছি জান্নাত যেন একসাথে একত্রিত হতে পারে তুমি তো অফিক দাও মনে তো ভাইরা আজকের মাহফিল আসতে পেরে আমরা খুশি না বেজার অনেক লোক হয়েছে আমি দুঃখ প্রকাশ করছি কমিটির পক্ষ থেকে যে ছোট জায়গায় অ্যারেঞ্জমেন্ট করার কারণে আপনাদেরকে বসার সুযোগ দেয়া যায় নাই আপনারা আমাদেরকে মাফ করে দিয়ে তো আপনারা যারা কষ্ট করে শুনছেন এরা ডবল সাওয়াব পাবেন ইনশাআল্লাহ পড়েন কষ্ট আছে যেখানে সাওয়াব আছে তো যে যেখানে আছেন ওইভাবেই থাকেন নড়া চড়া কোনো কিছুর দরকার নেই একেবারে শেষ পর্যন্ত আমরা এভাবে থাকবো তারপরে একসাথে বিদায় নিব ইনশাল্লাহ পড়েন আজকে আমরা যেই বইটা থেকে কথা শুনবো চিল্লাই বলেন তো বইটার নাম এই কোরআনে কোনো ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে কি করে সন্দেহ আর সংশয় থাকে কারণ বইটাকে নাজিল করেছে কে কিতাব হুদাল্লিল দিস ইজ দ্য বুক দ্য মোস্ট অফেন্ডিক আপনি পড়েন এই বইটা যদি আপনি মানেন তাহলে আপনার জীবনের সব সমস্যা দূর করে দিবে কে সব সমস্যার সমাধান এই করোনার ভেতরে আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক চোখ রাখবেন কই বাংলার পর্দায় জি বাংলা স্টার জলসা চোখ রাখবেন কোথায় তাহলে সবাই বলেন সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও নাও চোখ রাখো কোরআনে ইফ ইউ ওয়ান্ট সলিউশন দিস দুনিয়ায় না কি রা গো ব্যাক হ্যাভ লুক টু দা হলি কোরআনে ঠিক না গো ব্যাক সিট এন্ড হ্যাভ এ লুক টু দা কোরআন কোরআনের দিকে থাকা কোরআনের পরতে परतें আয়াতে আয়াতে প্রতিটি পৃষ্ঠায় পৃষ্ঠায় আমাদের জীবন সমস্যার সমাধান আছে না নাই জন্য কোরআনের সাথে যেন আমরা সম্পর্ক বাড়াই প্রতিদিন যেন কোরআন চালাওয়াত করি প্রতিদিন যেন মাতৃভাষায় এই কোরআনের অর্থগুলো বোঝার চেষ্টা করি আর নিজেকে যেন আলোকিত করার চেষ্টা করি রাজি আছেন তো আল্লাহ তুমি তৌফিক দাও নাই না হ্যাঁ কম আছে বেশি নাই কে আচ্ছা বেশি নাই কম কম তো নারীদেরকে সুযোগ করে দিতে হবে বেশি এই নারীদের পেট হচ্ছে খনি আমি সব সময় বলি তেলের খনি গ্যাসের খনি কয়লার খনির দামি খনি কারণ এই পেট থেকে বেরিয়েছে বড় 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 আল্লাহর এই পেট থেকে আহমদ শফির মতো আলেম বেরিয়েছে এই পেট থেকে মুফতি আমিনের মতো মুফতি বেরিয়েছে এই পেট থেকে খতিব ওবায়দুল হকের মতো খতিব বেরিয়েছে এই পেট থেকে আল্লামা সাইদির মতো মুফাসির বেরিয়েছে বড় খুনি সব আল্লাহর অলি সব মোত্তাকিন সব নবীরাও নবীরা আকাশ থেকে মিস্টার বিনের মতো লাভ দিয়ে পড়ছে মিস্টার বিন চিনে কেমনে পড়ে একটা আলো থপাস করে পড়ে তো নবীরা এরকম পড়ছে এই নবীরাও আসছে নারীদের প্যাট থেকে ওলিরাও আসছে মোফাসিররা আসছে আর ডাকাতরাও আসছে চাঁদাবাজরাও আসে এখন দ্য ডিসিশন ইজ সিদ্ধান্ত আপনার আসুন আমরা ফ্যামিলিটারে জান্নাতি ফ্যামিলি বানাই রাজি আছেন সালাম দিবেন তো সবাই আল্লাহ তুমি তৌফিক দাও আসেন আল্লাহর নামে তিনটা তাকবীর দেই ভাগাভাগি করে দেই প্রথম তাকবীর দিব বিবাহিতরা দ্বিতীয় তাকবীর দিব অবিবাহিতরা তৃতীয় তাকবীর সবাই মিলে বিবাহিত কারা কারা আসছেন দেখি অনেক আতনামান অবিবাহিত কারা কারা আসছে দেখি না হাত হাত তোলা যাবে এক অনেক আসছে অবিবাহিত তো আমি লিল্লাহি তাকবীর বললে প্রথমে বিবাহিতরা পড়বে না আল্লাহ আকবার দেখি কাদের কেমন পারফরমেন্স শুরুতে বিবাহিতরা রেডি শুরুতে বিবাহিতরা পড়েন লিল্লাহে তাকবীর মাশাআল্লাহ এবার অবিবাহিতরা ওরা কাশি দিয়ে গলা ঠিক করতেছে অবিবাহিতরা রেডি বিবাহিতদেরকে হারায় দেওয়া যাবে এবার অবিবাহিতরা দাও লিল্লাহে তাকবীর আচ্ছা এবার সবাই মিলে তিনটা লিল্লাহ হে তাকবীর আল্লাহ লিল্লাহ হে তাকবীর আল্লাহ আল্লাহ হে তাকবীর আল্লাহ আল্লাহ তাকবীরগুলোর কবুল করো আমিন সব সময় যেন তাকবীর দিতে পারি তৌফিক দাও আমিন যেই বইটা থেকে আমরা কথা শুনবো বলেন তো বইটার নাম এই কুরআনুল কারীমের এমন একটা সূরা আজকে তেলাওয়াত করেছি প্রায় অনেকেরই মুখস্থ আছে না নাই সূরার নাম সবাই বলেন আবার বলেন আওয়াজ করে বলেন এইভাবে উত্তর দিতে হবে বলা যাবে কথা বলেন আলো আলো আশার কিসের আলো সম্ভাবনার আলো সুমান আল্লাহ পড়েন আলো শুনলে ভালো লাগে না নাকি অন্ধকার ভালো লাগে এজন্য আল্লাহ আলোর নামে সুরা দিলেন সুমান আল্লাহ পড়েন দোহা মানে প্রভাতের সূর্য কিরণ সকাল বেলার যে সূর্যের কিরণটা আলো পৃথিবীকে আলোকিত করে দেয় এটার নাম আদোহা এই সুরাত এটা একটা মোটিভেশনাল সুরা কি সুরা ইন্সপাইরেশনাল সুরা কোরআনে কয়েকটা মোটিভেশনাল সুরা আছে এর মধ্যে অন্যতম হচ্ছে সুরাত উদ্দোহা এটা পড়লে এটা শিখলে এটা জানলে আপনি ইউল বি মোটিভেটেড আপনি আরো উৎসাহিত হবে। আপনি আশা ফিরে পাবেন সুবানাল্লাহ পড়েন এটা করানের মোটিভেশনাল সুরা মনে রাখতে হবে যুবকরা মোটিভেশন শব্দটা চেন না তোমরা মোটিভেশন এই সুরাতে তোমরা ইউল গেট হিউজ মোটিভেশন ইন দিস সুরা ইনশাল অনেক মোটিভেশন পাওয়া যাবে কারণ এটা আলোর পথ দেখা কিসের পথ দোহা মানে আশার আলো ঠিক কিনা বিশ্বনবী কে আল্লাহ আলোর সাথে তুলনা করেছেন বলেছেন বিশ্বনবী হচ্ছেন নূর সুমান আল্লাহ পড়েন এই কিতাব কে আল্লাহ কোরআন কে আলোর সাথে তুলনা করেছেন আল্লাহ বলেছেন এই কোরআন হচ্ছে নূর আবার এই কোরআন অন্ধকার থেকে মানুষকে কোন দিকে নেয় আলোর দিকে নেয় আলিফ লাম র কিতাবুন আনযালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর

আমার গোষ্ঠের ভিতরে নূর দেন আমার হাড্ডির ভিতরে নূর দেন আমার জন্য আপনি নূরের ব্যবস্থা করে দেন নূর চাইতেন আলো চাইতেন আর কোরআন এমন কিতাব যেটা আপনাকে আলোর দিকে নিবে সুবানলা পড়ে সুরার নাম সবাই বলেন সুরাত উদ্দোহা আওয়াজ করে একসাথে বলতে হবে সৌরাত উদ্দোহা আলোর সুরা সম্ভাবনার সুরা সুবানাল্লাহ পড়ে কি সুন্দর কথা আশার আলো সম্ভাবনার আলো এই সুরার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সেন্ট্রাল থিম কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখুন কার উপর মনে থাকবে এই সুরার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হওয়া যাবে না হতাশ হওয়া যাবে না হাল ছেড়ে যাবে না। ভরসা রাখতে হবে এজন্য আল্লাহ আলোর এই সুরা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন কোন প্রেক্ষাপটে নাজিল হলো শুনবেন এই সুরাটা হচ্ছে সুরাত হচ্ছে মাকিসুরা কি সুরা সবাই ক সুরা এবং মাক্কি যুগের একেবারে শুরুর দিকে নাজিল হওয়া সুরা বিশ্বনবীর কাছে কোরানের শুরুর দিকে যে সমস্ত আয়াত নাজিল হয়েছে বিশ্বনবী প্রচার করেছেন কারণ আল্লাহ বলেছেন বল্লে মাউং নবী আপনার কাছে আমি যা নাজিল করেছি প্রচার করে দেন প্রচার করে দেন